হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রত্যেকদিন জামার ভিডিও নিয়ে আসি, আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি, মানে আমাদের ফ্যামিলির সবাই ফেনীতে। তো ফেনীতে কি অবস্থা দেখেন, আমাদের বাড়ি ঘর সব ডুবে গেছে। এই যে দেখেন, সবার ঘর বাড়ি সব ডুবে গেছে, কোনো নেটওয়ার্ক পাইতাছে না। এই যে বাড়ি পুরা তিনতলা বাড়ি ডুবে গেছে। এই যে দেখেন, প্রত্যেকটা বাড়ি ডুবে গেছে। তো এই যে ডুবার পরে মানে বাড়ি ঘর সব ডুবে গেছে ফেনীতে। তো মানে বের হইতে পারতাছে না কেউ, বের হইতে পারতাছে না, ঢুকতেও পারতাছে না। এখন আমরা কিভাবে যে যাব, কিভাবে যে কি করব, মানে আমরাও বুঝতেছি না, মানে কি করব, মানে তাদের জন্য যে কিছু করব সেটাও করার মতন পরিস্থিতি নাই। ওদিকে নাকি
তোমার বিল্ডিং
এই যে দেখেন,
হেমো বিল্ডিং এ হেমো ছবি তুলে না, এবারে হেমো ব্যাগ ডুবালাইছে তো, এই সাত বড় বড় ছবি বলে হেদিকে রাস্তার লগে। হ্যাঙ্গা এটাও সামনে, আমরা মাদ্রাসার সামনে, এটি স্কুল এখান আর মসজিদ, আমগো বাড়ি, এটি সব কিছু ডুবালাইছে, কোনো কিছু নাই। মারা যেটা আশ্রয় নিছে, হিঙ্গানাও ডুবালাইছে, হেতর হেটারও একতলা বললে ডুবি গেছে, দোতলা পানি উঠে। হ্যাঙ্গা হিঙ্গা না যায়, তারা দোতলায় ভিজি বুঝি রয়েছে আর ব্যাগ।
মানে সবাই, আমার ননাস যে এক বাড়িতে আশ্রয় নিছে, ওইখানেও ডুবে গেছে, আশ্রয় কেন্দ্র ডুবে গেছে। সবাই যারা যাদের সামর্থ্য আছে ফেনীর জন্য, মানে ফেনী আমাদের হচ্ছে ফেনী, ফেনী পুরা ডুবে গেছে। ফেনীতে মানে বড় বড় বিল্ডিং যেগুলো তিনতলা, সেগুলিও ডুবে গেছে, তিনতলা পর্যন্ত ডুবে গেছে। মানে আমাদের অবস্থা গুরুতর খারাপ, সবাই ডুবে গেছে, মানে কেউ নাই ফেনীতে। যারা ছিল, যাদের মানে এমন বাড়ি ছিল উঁচা উঁচায় যে কোনোদিনও কল্পনার বাহিরে, আর কোনো নেটওয়ার্ক নাই, কোনো ফোন নাই, কোনো কিচ্ছু নাই, কারেন্টও নাই, কিচ্ছু নাই, তাদের সাথে যোগাযোগ করা যাইতেছে না। এটা আরেক গ্রাম থেকে যায়, আমার ননাসের ছেলে আরেক গ্রাম থেকে যায় ছবিটা উঠায়া বলতেছে, "মামি চিন্তা করেন না, সবাই লেগে এই মেসেজগুলো যে তাড়াতাড়ি।" আমি কইতাছি, "কি হইতাছে, তোমরা পাঠাও, খবরটা শুনি যে কি হইছে বাড়ির অবস্থা।" এখন হ্যাঁ তো যাওয়ার লেগে পাগল, কোন সময় বাইরে যাবে, কিন্তু যায় না। রাফা তো যাওয়ার লেগে পাগল, জামু, সবার কি অবস্থা, যাই বাইর যাই, বাইর যাই। তো আমি যাইতে দেই নাই যে কি অবস্থা আল্লাহ জানে। সবাই একটু যদি পারেন প্লিজ, যাদের সামর্থ্য আছে তারা একটু ফেনীর জন্য একটুখানি সবাই সবাই একটু তাদেরকে উদ্ধার করেন আগে। তারা যেইখানে আছে আশ্রয় কেন্দ্রগুলো ডুবে গেছে, আশ্রয় কেন্দ্রগুলো ডুবে গেছে। তো প্লিজ আপনারা সবাই একটু হেল্প করবেন, যারা সামর্থ্য আছে, আপনাদের সামর্থ্যবান মানুষ ছাড়া তো এখানে হবে না। তো আপনারা এই ফেনীর জন্য সবাই একটু গুরুতরভাবে একেবারে মানে অনেক অনেক, এরা যেই আশ্রয় কেন্দ্রে ছিল ছাদের উপরে, সেই ছাদ পর্যন্ত পানি, সেই ছাদও ডুবে গেছে। এখন তাদের কাপড় চোপড় সব ভিজা, ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা, বাচ্চাগুলোর কি অবস্থা হবে আল্লাহ জানে, জানি না। একটু সবাই একটু প্লিজ যদি পারেন ফেনীর জন্য সবাই একটু হেল্প করবেন। ফেনীর অবস্থা গুরুতর খারাপ, আর সবাই ভিজা, সবাই রুগী, জানেন না, আমার ননাস অনেক অসুস্থ, তারপর আমার ভাসুরের ছেলে কিছুদিন আগে স্ট্রোক করছে, ও আমার এখানে ছিল, তারপরে গেছে, এই গেছে সপ্তাহে গেছে। আমি যদি জানতাম এই অবস্থা হবে, যাইতে দিতাম না। তো প্লিজ সবাই একটু হেল্প করবেন ফেনীর জন্য, সবাই দোয়া করেন, আর যার সামর্থ্য আছে একটু হেল্প করেন। আমরা তো যাওয়ার মতন, মানে রাস্তা যাওয়ার মতন ইয়ে নেই, তারপরে আমার হাজবেন্ড ব্যবস্থা করতেছে। তো মানে কিভাবে যে কি করবে কেউ বুঝতে পারতেছে না, যে কিভাবে যাব, কিভাবে তাদেরকে উদ্ধার করে আনবো। তো প্লিজ সবাই একটু হেল্প করবেন আর সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।